বিসমিল্লাহির রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা সমাজসেবা অধিদপ্তরে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম হলো সমাজকর্মী, ইউনিয়ন পর্যায়ে সমাজকর্মী, ষোলোতম গ্রেডের একটি চাকরি, স্থায়ী চাকরি হবে এটা, স্থায়ী বা রাজস্ব পদ। দুইশো নয়টি পদ, দুইশো নয়টি পদে সার্কুলার হয়েছে। গ্রেড হলো ষোলোতম গ্রেড, বেসিক হলো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইন্টারমিডিয়েট অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি এবং এই কয়টা জেলা। বাকি এতিম এবং প্রতিবন্ধী যারা আছে অথবা অন্যান্য যে কোটাগুলো, শারীরিক প্রতিবন্ধীর কোটাগুলো, এরা সারা প্রত্যেকটি জেলার অর্থাৎ চৌষট্টি জেলার প্রার্থী আবেদন করতে পারবে। শর্ত হলো বারো তারিখ থেকে জুন মাসের বারো তারিখে বয়স আঠারো থেকে তিরিশ হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, এদের পুত্র কন্যা সন্তানদের নাতিপুতিদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। কিছু বিষয় এখানে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান বিধিবিধান বা সকল প্রকার কোটা যথাযথ অনুসরণ করা হবে। আবেদনকারীকে মৌখিক পরীক্ষা গ্রহণের সময় নিম্নবর্ণিত কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি দিতে হবে এবং মূল কপি দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার সনদের মূল কপি, সাথে এক কপি ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র থাকলে আর জন্ম নিবন্ধন লাগবে না, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সনদপত্র সত্যায়িত কপি লাগবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকের সনদপত্র লাগবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র লাগবে। শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং আনসার ও ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সনদ এবং বীর মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তি S S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারবে। এখন অনলাইন আবেদন করার সময় হলো আমরা বলছি যে বারো তারিখ, জুন মাসের বারো তারিখ সকাল দশটা থেকে শুরু হয়ে জুলাই আঠারো তারিখ পর্যন্ত চলবে, রাতের এগারোটা পর্যন্ত, এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। যারা ইউজার আইডি পাবেন তারা বাহাত্তর ঘন্টার মধ্যে, পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে দুইশো পঁচিশ টাকা, দুইশো তিরিশ টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করবেন। এই হলো সমাজ সেবা অধিদপ্তরের সমাজ সেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি পর্যালোচনা।